আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমাদের প্রবাসী এক পরিবারের পক্ষ থেকে একটি অসহায় ফ্যামিলিকে একটি ঘর নির্মাণ করে দেওয়া হয়। তো চলুন দেখে আসি ঘরের কাজ কতটুকু এগিয়ে গেছে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রাজমিস্ত্রি কাজ করার জন্য বালু, পাথর এবং ইট এক জায়গায় জমা করে রেখেছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন ঘর বানানোর জায়গাটি অনেক উঁচুর মধ্যে, কারণ বর্ষাকালে পানি ওঠার সম্ভাবনা থাকে, এজন্য অনেক উঁচু করে বানানো হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন বস্তার মধ্যে মাটি ভরে চতুর্দিকে রাখা হয়েছে, যেন বর্ষাকালে ঢেউ এসে মাটি ভেঙে না নিতে পারে। আর দেখতে পাচ্ছেন ঘরের কাজ করার জন্য সবকিছু এখানে রাখা আছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ঘরের কাজ মোটামুটি প্রায় তিন ভাগের এক ভাগ হয়ে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এদিকে শেষ সীমানা পর্যন্ত তাদের ঘরের কাজ চলমান।
আর আপনারা দেখতে পাচ্ছেন ঘরের কাজ অচিরেই পরিপূর্ণ হবে ইনশাআল্লাহ। আর যখন ঘরের কাজ সম্পূর্ণ হবে তখন আবারও ভিডিওর মাধ্যমে যাদেরকে ঘর দেওয়া হয়েছে তাদের কাছ থেকে তাদের অনুভূতি জানবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওর মধ্যে ওই যে একটি ছোট্ট একটি টিনের ঘর দেখতে পাচ্ছেন, ওখানে তারা পূর্বে অনেক কষ্টের সাথে বসবাস করত।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখে আসলাম ঘরের কাজ কতটুকু এগিয়ে গেছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এভাবে অসহায় মানুষের পাশে থাকতে পারি। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যার যার অবস্থান থেকেই আমরা এভাবে অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।